তো আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে loan যারা নিয়েছেন, বারবার ফোন করছে বাড়ি থেকে। আমি এক মিনিট বলি যে আমার ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে, হয়তো ব্যাকগ্রাউন্ডে লাইট নেই বা হয়তো আমার মাইক্রোফোন নেই, আওয়াজটা পাচ্ছেন সাইডের, তারপরও বলি ভিডিওটা শুনুন, ভালো লাগবে। আমি নতুন যেহেতু ইউটিউবার, আমি একটা ব্যাংকের কাজ করি, সেই জন্য আপনাদের সঙ্গে আমি আলোচনাটা করছি। আস্তে আস্তে হয়তো আমার লাইট হবে, স্টুডিও সবই হবে। তো যেটা কথা, আপনারা যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন, ধরুন কোনো ব্যবসা করার জন্য, মুদিখানা দোকান, হোটেল, রেস্টুরেন্ট, ভুসিমাল যাকে বলে আপনার আড়তের যে ব্যবসাগুলো, তারপরে আপনি গাড়ি কিনেছেন, বাড়ি করেছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, এডুকেশন নিয়েছেন, অনেক কিছু loan নিয়েছেন। হয়তো সেই লোনগুলো আপনি ব্যবসা রানিং আছে, আপনি হয়তো একটা দোকানে ব্যবসা করছেন, সেই ব্যবসাটা রানিং আছে, আপনি সেই লোনটা দিতে পারছেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয়টা কি, আপনি কি করবেন? আপনার বাড়িতে ফোন করছে, আপনার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, ব্যবসা দুর্ঘটনা হয়ে গেছে, ব্যবসা আগুন লেগে গেছে, আপনি আপনার দোকানের নাম ধরুন এসএস এন্টারপ্রাইজ, যেমন ধরুন একটা দোকানের নাম এসএস এন্টারপ্রাইজ, আতিফ বস্ত্রালয়, এরকম কিছু যদি আপনার দোকান থাকে, সেই দোকানের নাম দিয়ে আপনারা তখন লোনটা নেবেন। তো লোনটা আপনি নিলেন ব্যাংক থেকে, হয়তো 5 লাখ টাকা হয়তো loan করে দিল ব্যাংক ম্যানেজার, সেই অ্যাকাউন্ট আপনার নামে। যখন আপনার ব্যবসাটা ভালো চলছে, লোনে টাকা দিচ্ছেন, কোনো সমস্যা নেই। যখন ইএমআই দিতে পারবেন না বা ইন্টারেস্টে টাকা দিতে পারবেন না, loan দুই ধরনের হয়, সেগুলো আমি পরে আলোচনা করব। তো আজকে যেটা আলোচনা করছি সেটাই শুনুন। তো লোনটা আপনি, ব্যবসা চলছে, আপনি দিতে পারছেন না, তারপরে কিছুদিন পরে দেখবেন আপনাকে ফোন করবে ব্যাংক থেকে। আপনি ব্যাংকের সঙ্গে কিন্তু ভালোভাবে কথাবার্তা বলবেন, কোনো রকমের বিহেভ খারাপ ব্যবহার, বিহেভ খারাপ করবেন না। এই কারণে করবেন না, তাদেরকে বলবেন যে আমি এতদিন থেকে আপনাদের ব্যাংকে লোন নিয়ে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার আজকে এই ব্যবসাটা ক্ষতি হয়ে গেছে, গাড়িটা চুরি হয়ে গেছে, আপনি দেউলিয়া হয়ে গেছেন, আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আপনার ব্যাংক ম্যানেজার 3 মাসের পর এনপিএ চলে যাবে লোনটা। তখন কি করবেন? তখন আপনার একটু সময় লাগবে, হয়তো ইন্টারেস্টটা বেড়ে যাবে, 1 বছর বা 6 মাস হয়ে যাবে। তখন একটা সেটেলমেন্ট বলে প্রসেস আছে। অবশ্যই ঝামেলা করবেন না ব্যাংক ম্যানেজারদের সঙ্গে। আপনার যদি মর্গেজ না থাকে, সবসময় চেষ্টা করবেন বিনা মর্গেজ লোন নেওয়ার। যদি মর্গেজ না থাকে সেটার জন্য বলছি, মর্গেজ কি, কি সম্বন্ধে লোন হয়, এগুলো আমি পরে আলোচনা করব আপনাদের সঙ্গে। আমার ভিডিও কন্টিনিউ আপনারা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইবার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করছি আপনাদেরকে আমি ভালো কিছু ভিডিও, ভালো কিছু ব্যাংক সম্বন্ধে, ব্যাংকের ইন্স্যুরেন্স সম্বন্ধে, loan সম্বন্ধে আমি আলোচনা করব। তো কথায় ফিরে আসি, তো আপনারা এবার কি করবেন যে আপনার লোনটাকে পারলেন না চালাতে, সমস্যা হয়ে গেলো, ব্যবসা লস খেয়ে গেলেন, সবই হলো, ব্যাংক থেকে ফোন করছে, বাড়িতে আসলো, ব্যবহার ভালো দেখালেন যে স্যার এই সমস্যা ওই সমস্যা এটা সেটা। তারপরে 1 বছর পর আপনি সেটা সেটেলমেন্ট প্রসেসে যাবেন। সেটেলমেন্ট প্রসেসে এটাই হলো যে আপনার হয়তো 5 লাখ টাকা loan নেওয়া আছে, 3 লাখ শোধ হয়ে গেছে, আপনি 2 লাখ দিতে পারেননি, ওটা ইন্টারেস্ট বেড়ে হয়তো আপনার 4 লাখে চলে গেছে। তখন ব্যাংক চাইলে আপনাকে লিগ্যাল নোটিশ করে প্রথমত 90 দিনের পর পর একটা, এবং আপনাকে সেটা কোর্টে হাজিরা বা লোক আদালত বলে একটা প্রসেস আছে, সেখানে আপনাকে ডাক হবে বা ব্যাংক ম্যানেজাররা এজেন্ট পাঠাবে আপনার বাড়িতে। তখন আপনারা কি করবেন, 35, 30 মানে 30%, 35% বা 25%ও হয়। এগ্রিকালচার যদি loan থাকে, কৃষি যে আবাদি, সেগুলোতেও আরও কম, 10%ও হয়ে যায়, কিন্তু সেগুলো ম্যানেজার আপনাকে বলবে না। তো আপনি যখন 4 লাখ টাকা loan নেওয়া আছে, আপনি 4 লাখ টাকা লোনে আপনি ব্যাংকে বললেন যে আমি 1 লাখ টাকা দেবো, দিয়ে আমি সেটেলমেন্ট করবো। তখন ব্যাংক ম্যানেজার বলবো অত কমে হবে না, কিন্তু আপনার লোনটা 1 লাখ নয়, আপনার লোনটা 4 লাখ, মানে মোটামুটি ধরুন 30% ধরছি, তা 4 3 4 12, ওই মোটামুটি 1 লাখই হয়ে যাবে, 12 1 লাখ 20, মোটামুটি ধরেন 20%ও চলে আসে কিছু কিছু ক্ষেত্রে। ব্যাংক ম্যানেজার কিন্তু এগুলো আপনাকে ধরা দেবে না। তো তখন আপনি সেটেলমেন্ট প্রসেসে গিয়ে হয়তো একটা দরদামের ব্যাপারে আসবে, তখন ম্যানেজার যদি হয়ে যায় খুশি বা এজেন্টের যদি খুশি হয়ে যায়, আপনাকে সেটেলমেন্টটা করে দিলে আপনার লোনটা ক্লোজ হয়ে যাবে। তো loan সম্বন্ধে loan কেউ নিয়ে থাকলে অযথা ঘাবড়াবেন না। ব্যবসা যদি বিন্দাস চলছে চলুক, আর যদি না চলে তাহলে আপনি বলবেন যে আমি এই ব্যবসার জন্য লোনটা নিয়েছিলাম, এই গাড়ি কেনার জন্য লোনটা নিয়েছিলাম, গাড়িটা হারিয়ে গেছে, ব্যবসাটা আমার লস খেয়ে গেছি, দেউলিয়া হয়ে গেছে, এটা সেটা, এরকম। যেটা লিগাল কথা সেটা আপনি বলবেন, তাদের সঙ্গে কোনো ডুপ্লিসিটি করার চেষ্টা করবেন না, দেখবেন যে আপনি loan থেকে বাঁচবেন। তো সামনে আমি আজকে যে ভিডিওটা করলাম আপনারা অবশ্যই কাজে হয়তো লাগতে পারে, loan সম্বন্ধে যেটা বললাম। আপনাদের সামনে আবারও আমি নিয়ে আসবো যে loan কীভাবে নিতে হয় বা কী কী loan পাওয়া যায়, কোন ক্ষেত্রে, সিসি loan কী, টার্ম loan কী, এগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আর একটা কথা, আপনি ব্যাংকে যদি সবসময় চেষ্টা করবেন ব্যাংকে লোন নেওয়া, কোনো 2 নম্বরই ফিনান্স থেকে লোন নেওয়ার চেষ্টা করবেন না। Bank theke lone nile আপনার টাইম থাকে ভালো, আপনি ইএমআই এক মাস দিতে না পারলে 2 মাসের একসঙ্গে দিতে পারবেন। আর আপনি মাইক্রো ফাইন্যান্স থেকে লোন নিলে যে কোনো ছোটোখাটো ওই আশেপাশে যেগুলো হয়, আপনার আরোহণ আছে, আশা আছে, আরও সব কিছু কিছু আছে, সেগুলো থেকে যদি আপনি নেন তাহলে আপনি বাড়িতে এসে বসে থাকবে, বন্ধন আছে যেমন, এইসবগুলো বাড়িতে বসে থাকবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে আপনি লোনটা নেওয়ার জন্য, তাহলে আপনি অনেকটা সুযোগ সুবিধাটা পাবেন। আমি যেহেতু একজন পাঞ্জাব ব্যাংকে কাজ করি সেই অনুযায়ী আপনাকে বললাম। এবং চেষ্টা করবেন যে ব্যাংক থেকে লোন নিয়ে ভালোভাবে পেমেন্ট করে দেওয়া, তাহলে আপনি পরে আবার loan পাবেন। তো এইসব ব্যাপার নিয়ে আমি আবার পরের ভিডিওতে আলোচনা করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটা শেয়ার করবেন এবং আমার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর আমি চেষ্টা করব দ্রুত আমার ক্যামেরা ঠিক করার, লাইট ঠিক করার, যেন আপনাদের সঙ্গে আরও ভালোভাবে কথাগুলো বলতে পারি। তো আশা করছি কাজে লাগবে। Thank you, ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য।